ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে বোমাবাজি ও জ্বালাও পোড়াও ঘিরে বিজিবি মোতায়েন করা হয়। বুধবার বারো নভেম্বর সকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এক বার্তায় এ তথ্য জানান। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষা ও জনগণের জানমালের নিরাপত্তায় বিজিবির সদস্যরা কাজ করবেন। তিনি আরও বলেন, রাজধানী ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতকল্পে বিজিবি মোতায়েন করা হয়েছে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
চব্বিশের আন্দোলন দমাতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় ঘনিয়ে আসায় তার দল আওয়ামী লীগ দশ থেকে তেরোই নভেম্বর জেলায় জেলায় বিক্ষোভ এবং তেরোই নভেম্বর লকডাউনের ডাক দিয়েছে। যদিও দলটির সব ধরনের কর্মকাণ্ড এখন নিষিদ্ধ। এরই মধ্যে গেল তিন দিন ধরে ঢাকাসহ বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত বোমাবাজি হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে যানবাহনে।